ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা।
আমি এসেছিলাম গ্রামে বাবার বাড়িতে। তো দেখুন, এটা হলো গ্রামের খাল, আর এই পাড় থেকে ওই পাড়ে যাওয়ার জন্য এটা হলো সাঁকো, আর এটা হলো খাল। এটা কিন্তু নদী না, এটা খাল। আর বাবা এসেছে খালে মাছ ধরতে, বাবার সাথে সাথে আমিও এসেছি। বাবা প্রচুর মাছ ধরতে পছন্দ করে আর মাছ খেতেও পছন্দ করে, কিন্তু আমি মাছ খেতে এতটা পছন্দ করি না। আর বাবা বলছিল খালে নাকি প্রচুর মাছ হয়েছে। দেখুন কি পরিমাণে মাছ, আমি তো দেখেই অবাক। একটা জালে প্রায় এক কিলোর মতো মৌরলা আর পুঁটি মাছ উঠে এসেছে। দেখুন পুরো এক জাল ভর্তি মাছ, কি পরিমাণে মাছ হয়েছিল। বাবা বলছিল এবছর যেহেতু বন্যা হয়েছিল, বন্যার কারণে প্রচুর মাছ হয়েছিল খালে। তাই তো এই তো মাছ ধরে নিয়ে এলাম। আর আমার বর মাছ খেতে প্রচুর পছন্দ করে, তাই এই যে মাছগুলোকে প্রথমে ধুয়ে নিলাম। প্রথমে মৌরলা আর পুঁটিগুলোকে আলাদা আলাদা করে ধুয়ে নিলাম, কারণ এর আলাদা আলাদা রেসিপি বানিয়ে দেখাবো। এর বলতে মোরলা মাছের সেরকম কিছুই করব না, একে লবণ দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভাজতে বসিয়ে দেব। একটু হলুদ দিলাম। তেলের মধ্যে যদি আপনারা হলুদ দেন তাহলে দেখবেন কি বলুন তো, তেলটা আর গায়ের মধ্যে ছিটে আসবে না। আপনারা কখনো মাছ ভাজেন বা কিছুই করেন, তেলের উপরে একটু অল্প করে হলুদ দিয়ে দিবেন, দেখবেন আর তেলটা গায়ের মধ্যে ছিটে আসবে না। এই তো সব মাছগুলো একে চাড়িয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর মাছটা দেবেন, যাতে মাছটা না কড়ার মধ্যে বসে যায়। দেখুন আমার একটা মাছও বসে যায়নি কড়ার মধ্যে। তো খুব সুন্দর করে আমি এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এইভাবে আরেক পিঠ করে ভাজা ভেজে নেব মাছগুলোকে। চুনো মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছটা আমি কাসুন্দি আর লঙ্কা দিয়ে মাখাবো। গ্রামে কাসুন্দি লঙ্কা দিয়ে মাছ খেতে সবাই খুব পছন্দ করে। আর যে পুঁটি মাছটা ছিল, পুঁটি মাছটার জন্য আমি মাছের টক বানাবো ভেন্ডি দিয়ে। এই ভেন্ডির টক পুঁটি মাছ দিয়ে প্রচুর গ্রামের লোক খেতে পছন্দ করে। আর আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে খেয়েছেন সেটাও জানাবেন। এই তো আমি প্রথমে ভেন্ডিগুলোকে ধুয়ে নিলাম জলে। প্রথমে আমি কাট কেটে ধুলাম না এই জন্য, কারণ ভেন্ডির মধ্যে একটা যে স্টিকি ভাব থাকে, সেই জন্য আমি প্রথমে ভেন্ডিটাকে আগে ধুয়ে তারপর কেটে নিলাম। কেটে এই যে পুঁটি মাছগুলোও ভাজতে বসিয়ে দিয়েছিলাম, দেখুন এই যে ভেজে নিলাম এক করে পুঁটি মাছগুলো খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গিয়েছে। এই তো দেখুন কড়াই গরমের পর মাছ দিয়ে দেবেন ছোটো মাছ, তাহলে কখনো মাছ কড়াইয়ের মধ্যে লেগে যাবে না বা বসে যাবে না। আমার মাছগুলো ভেজে আমি প্রথমে পুঁটি মাছগুলো তুলে নেব। তারপর যে ভেন্ডিটা কেটে রেখেছিলাম আর ওই টক বানাবো, তাই নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলকে একটু জল দিয়ে গুলিয়ে নিলাম। এই তেঁতুলের মধ্যে কোনো প্রকার কিন্তু বীজ ছিল না। পরিমাণে একটু গুড় নিয়ে নেব, বেশি গুড় লাগবে না, টকের টক যেহেতু বানাবো একদম অল্প করে আমি একটু গুড় নিয়ে নিয়েছি। আর নিয়েছি স্বাদ মতো লবণ। বাস, মাছের টক বানানোর জন্য এইগুলোই লাগবে, আর কিছু লাগবে না। ভেন্ডির টক।
আমি তো প্রচুর খেয়েছি, কিন্তু মাছ দিয়ে অতটা আমি পছন্দ করি না, কিন্তু বাড়ির সবাই পছন্দ করে আর সবাই বলে দারুণ খেতে হয়, তাই আমার বরবাবুর জন্য প্রচুর পছন্দ করে, বানিয়ে দিলাম ওর জন্য। প্রথমেই তো ভেন্ডিটাকে নেড়ে নিলাম তেলের মধ্যে, তেলের মধ্যে নেড়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। দু চার মিনিটের মতো সেদ্ধ করবেন, দেখবেন এই তো সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর তেঁতুলের টকটা যে রেখেছিলাম বানিয়ে সেটা দিয়ে দিলাম, দিয়ে আর গুড়টাও যে রেখেছিলাম ওটা দিয়ে এবার একটু ফুটিয়ে নেব প্রথমে। আর ফোটানো হয়ে গেলে যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো ওর মধ্যে দিয়ে এই অল্প করে একটু ফুটিয়ে নামিয়ে নেব। রেডি মাছের টক বা ভেন্ডির টক যেটাই বলবেন। কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।